বাংলাদেশের মানুষের মধ্যে দায়িত্ব কর্তব্য বলতে কোনো জিনিস নাই। এদের মধ্যে দায়িত্ব কর্তব্যর যেই ব্যাপারটা সেটা কোনো কিছুই নাই। এখনই সময় তাদের এই দায়িত্ব কর্তব্যের একটা ভয় তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া। আর এই দায়িত্বটা হচ্ছে সরকারের। সরকার সঠিকভাবে তাদের যদি কার্যক্রমগুলো করে তাহলে কিন্তু তারা অটোমেটিক এই ভয়টা কিন্তু সমাজের মানুষের মধ্যে ঢোকাই দিতে পারে। সিস্টেমের মাধ্যমে পদ্ধতি করে একটা ভয় মানুষের মধ্যে ঢোকাই দিতে পারে। আপনি আমেরিকা কিংবা লন্ডনের দিকে তাকালে খেয়াল করবেন, they are responsible, they are accountable for everything. আর আপনার দেশের সরকার কি কোনো কিছুর জন্য রেসপন্সিবল না, কোনো কিছুর জন্য তারা দায়ভার নিতে রাজি না। তারা কি করে? শুধু মানুষকে দোষ গুণ দিতে পারে। এখানকার মানুষ ডাস্টবিনে যে ময়লা ফেলতে হয় সেটা তারা জানে না। এখানকার মানুষ যে নকল পণ্য তৈরি করতে হয় না এটা তারা জানে না। আর এই ভয়টা না থাকার কারণেই আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তায় আপনি নকল পণ্য তৈরি করছেন, আপনি ময়লা যেখানে সেখানে ফেলতেছেন, কারণ আপনার মধ্যে কোনো ভয় নাই। আর যখন মানুষের মধ্যে ভয় থাকে না তখন মানুষ উল্টাপাল্টা কাজ করতে আরও উৎসাহ পায়, মানুষের কাজ দেখে আরও উৎসাহ পায়। কিন্তু এই সকল কাজ বন্ধ করে কে? সরকার। কিন্তু সরকার তার ঠিক মতন এই কাজটা করেই না। সে জানেই না যে আমার দেশে এরকম নকল পণ্য তৈরি হচ্ছে, মানুষ সিস্টেম ওয়াইজ চলতেছে না, কিন্তু সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না সেটা ঠিক আছে, কিন্তু তাতে তার কোনো জবাবদিহি নাই। আর সরকারের যে জবাবদিহিতার একটা ব্যাপার, সেই জবাবদিহিতার কোনো স্থান নাই। সরকার যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে, সরকার যা ইচ্ছা তাই করতে থাকছে, কিন্তু এতে কোনো তার জবাবদিহি নেওয়ার মতন কোনো ব্যক্তি নাই। প্রতিটা সমাজে বাস করতে হলে প্রয়োজন হয় ভয়ের। মানুষের মধ্যে যদি ভয় না থাকে তাহলে কিন্তু কখনোই কোনো মানুষ সঠিকভাবে সমাজে বসবাস করতে পারে না। সে উগ্র কিংবা তার মেজাজ অতিরিক্ত দেখানো শুরু করে। তাই প্রতিটা সমাজে অবশ্যই ভয়, জবাবদিহিতার একটা প্রয়োজন।